হয়েছেন এখন নতুন জীবনের জন্য অভিনন্দন জানাই সার্জেস আমরা খেয়াল করি যে গতকাল বিবিসি বাংলার একটা শিরোনাম ছিল যে ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা তার আগেই আপনার সহকর্মী সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি জনাব হাসনাদ আবদুল্লাহ ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে আপনাদের সহকর্মী সমন্বয়ক ও সরকারি উপদেষ্টা আসিফ মামু সজীব ভুইয়া গতকাল ফেসবুকে পোস্ট করেছেন উৎসব হোক আগেই ভগ্নস্তূপ হয়ে থাকা বত্রিশ নম্বরে বাড়ি ধুলিশাত করা যখন শেষ দিকে তখন আপনার ফেসবুক পোস্ট আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট আপনার আগে আবার উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে ভাঙার চেয়ে গড়ার দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন গতকালকের বত্রিশ নম্বরে বুলডোজার অভিযানের ঘটনায় বৈষম্য ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অফিসিয়াল অবস্থান কি ছিল আপনাদের সমন্বয়কদের সবার অবস্থান আমার কাছে একরকম মনে হয়নি নাকি আমার এটা বোঝার ভুল আপনি যদি একটু আমাকে পরিষ্কার করেন যে যেমন আপনি আসার আগে আমি একটু সামারাইজ করি যেন রেজাল বলেছেন যে এইটা আরও আগেই ভাঙা দরকার ছিল এটা পাঁচ আগস্টে এটা ভাঙা দরকার ছিল কতকাল এটা অনেক দেরি হয়ে গেছে এটা ছিল মোটামুটি ওনার সার্বিক অবস্থান উনি নিশ্চয়ই আবারও পরে বলবেন যেন সার্বিক আলাম কাছে প্রকাশিত হয় হওয়ারই কথা ছিল এবং ক্ষেত্রে সবচেয়ে বেশি আমার মনে হয় যে প্রভাবিত করেছে খুনি হাসিনা যে প্রভাবিত তিনি ওই পনেরো ষোলো জুলাই করেছিলেন ওই গণভবনে বসে প্রেস প্রেস কনফারেন্স করে সেই প্রভাবিত তিনি এখন করছেন ভারতে বসে তিনি যখন এখনো তার জায়গা থেকে এমন টোনে কথা বলেন যে এই টোনে তিনি কথা বলেছিলেন ওই জুলাইয়ের আগে তিনি যখন এখনো তার ভিতরে বিন্দু মাত্র কোনো অনুসূচনা দেখা যায় না কিংবা তার যে কথা বা এই যে এতগুলো খুন করেছে সেগুলোর জন্য যে দায় নেওয়ার যে বিন্দুমাত্র মানসিকতা সেটুকে বিন্দুমাত্র অ্যাড্রেস না করে বরং যারা এই অভ্যত্থানের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিভিন্ন রকম আবার ওই ট্যাগ দিয়ে যখন উপস্থাপন করার চেষ্টাটা করা হয় এই যে এতগুলো মানুষকে খুন করা হয়েছে তার নির্দেশে সেগুলোর জন্য বিন্দুমাত্র তার জায়গা থেকে সহানুভূতি না দেখিয়ে বরং তার ওই পূর্বের ইতিহাস দিয়ে যে সিম্পেথি লেয়ার যে তার একটি প্রক্রিয়া সবসময় তার ভিতরে দেখা গিয়েছে সেটা যখন তিনি আবারও করেন তখন মানুষের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয় এত বড় একটি হত্যাযোগ্য ঘটানোর পরে তিনি যখন নতুন করে আবার ছাত্র সমাজের উদ্দেশ্যে এসে বক্তব্য দিতে চান তখন মানুষের ভিতরে এই ক্ষোভটা সামগ্রিকভাবে তৈরি হয় আপনি গতকালকে ওই ভিডিওগুলোতে দেখবেন এখানে কিন্তু কোনো নির্দিষ্ট শ্রেণীর বা পেশার মানুষের কিংবা নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মের মানুষের রিপ্রেজেন্টেশন ছিল না ঐক্যবদ্ধ হয়েছিল আপনি কি কালকে শেখ হাসিনার বক্তব্য শুনছেন আমি তার বক্তব্যের আংশিক শুনেছি যে আংশিক ক্লিপ গুলো কেন কেন আমি একদমই একাডেমিক যেমন আমার কোন দরকার হয় নাই আমি আমি শুনিনি ভাই আমার আমার শোনার করে দরকারই হয় আপনি শুনছেন কেন তাহলে আমি একটু জানতে না প্রথম কথা হচ্ছে যে খুব স্বাভাবিকভাবে আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় যে কোনো বক্তবের ইন্টারেস্টিং পার্ট গুলো ক্লিপ আকারে ছোট ছোট 30 সেকেন্ড এক মিনিটের ক্লিপ আকারের সামনে চলে আসে এরকম একটি ক্লিপ সামনে চলে এসেছিল যেই জায়গা ওই ক্লিপটি বিভিন্ন জায়গায় এসেছে যেই ক্লিপটি আসলে এরকম করে রিপ্রেজেন্ট করছিল যে তিনি আবার ওই আগের আজকে থেকে ছয় 8 মাস আগে যেই কথাগুলো বলে তিনি 16 বছর কাটিয়েছিলেন সেম সিম্পথি নেয়ার কথাগুলো তিনি আজকেও দাঁড়িয়ে বলছেন এবং আপনার কাছে কি সিম্পথি মানে আপনি কি সিম্পথি ওনার জন্য সিম্পথি পাইছিলেন আপনি মানে ওনার জন্য সিম্পথি হয়েছিল ওনার বক্তব্য শুনে না ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কি মানে এই যে মানে আমি কেন আমি কেন প্রশ্ন করতেছি যে আমার কাছে মনে হয় গত পনেরো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশ শাসন করছেন এর মধ্যে গত দশ বছর ধরে বিশেষ করে দুই সালে পর থেকে উনি যতবার যত জায়গায় বক্তৃতা দিচ্ছেন সেটা জোর করেই দিচ্ছেন জোর করে দিচ্ছেন বলতে তিনি যেন প্রধানমন্ত্রী বিডিবিতে ছিলেন ইয়াতে ছিলেন জোর করে দিচ্ছেন আমাদের জোর করে শুনতে হয়েছে এখন তো এটা আমাদের জোর করে শোনার বিষয় না এবং ওনার কি সেই প্রভাব সেই ইনফ্লুয়েন্স মানে শতভাগের এক ভাগও আছে যে আমরা ওইটার প্রতিক্রিয়ায় গিয়ে আরেকটা কাজ করে আসতে হবে আপনার কাছে কি মনে হয় জানো সার্ভিস না দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে মানে কেউ এটা ব্যক্তিগত জায়গা থেকে গিয়ে এই বিষয়টি করেছে এরকম না মানুষ হয়তো বা মানুষের ভিতরে আমার মনে এখন এই বিষয়টি কাজ করছে যে আমাদের আসলে যেই কাজগুলো পাঁচই অগান বা ওই সময়টাতে করা দরকার ছিল যেগুলো এখন আমাদের জায়গা থেকে বাকি রয়ে গিয়েছে মানুষের এই ক্ষোভটা সামগ্রিকভাবে শুধুমাত্র ওই হাসিনা বক্তব্য দিচ্ছে এই জন্য তৈরি হচ্ছে ব্যাপারটা এরকম না এই ক্ষোভের কিছু অংশ আমি যদি বলি একদম ফ্র্যাঙ্কলি অন্তর্বর্তীকালীন সরকারের উপরেও আছে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের জায়গা থেকে এই খুনি যারা ছিল যারা সরাসরি এই খুনগুলোর সাথে জড়িত ছাত্রলীগ আওয়ামী লীগ ক্যাডাররা বা কিছু কিছু পুলিশ সদস্য যাদেরকে আসলে গ্রেফতার করে বিচারের আওতায় আনার কথা ছিল দৃশ্যমান এরকম একটা বিচার আমাদের দেখার কথা ছিল সেটি যখন দেখছে না মানুষের ভিতরে একটা ক্ষোভের উদ্গীরণ হচ্ছে যখন দেখছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ওই ওই সদস্যরাই বিভিন্ন ভাবে বিভিন্ন দলের সাথে এখন যুক্ত হচ্ছে এবং আশ্রয় প্রশ্রয় তাদের চোখের সামনে দিয়ে হাঁটছে তখন এই মানুষগুলোর ভিতরে আরেকটা ক্ষোভ তৈরি হচ্ছে তখন এই মানুষগুলো সামগ্রিক সামগ্রিক ক্ষোভের একটি আমার মনে হয় নতুন এখানে একটা ওকেশন পেয়েছিল যে ওকেশনে গিয়ে অ্যাটেন্ড করে নিজের এই ক্ষোভটির উদ্গীরণ করেছে এইটা কি এরকম হইতে পারে জানাল সার্জিস আলম ধরেন শেখ হাসিনার উপরে তো আপনার কন্ট্রোল নাই আমারও কন্ট্রোল নাই শেখ হাসিনা আরেকটা বক্তৃতা দিল তারপরে গিয়ে কোন বাড়িটা ভাঙবেন না দেখুন এখানে শেখ হাসিনা অসংখ্য বক্তৃতা দিক আর একটা বক্তৃতা দিক সেটা ফ্যাক্ট না তবে মানুষের ভিতরে এই যে ক্ষোভ যেই ক্ষোভটা আসলে মানুষের একটা ভিতরে পাঁচই অগস্টের পরে যে কথাটি গতকালকে আমরা দেখলাম আমাদের মাহবুষ ভাই যিনি রয়েছেন তিনি বলেছিলেন যে মানুষ ভাঙার এক ভাঙাটা পাশে রেখে গড়ার দিকে মনোযোগ দিচ্ছিলেন কিন্তু মানুষ যখন দেখছিলেন তার যেটুকু ন্যূনতম চাওয়া ওই চাওয়াটুকু বিচারের ক্ষেত্রে হোক বা অন্যান্য পলিটিক্যাল স্পেয়ারে হোক যেটা মানুষ এক্সপেক্ট করে ওইটুকু যখন প্রত্যাশিত অনুযায়ী পাচ্ছে না তখন মানুষের এই ক্ষোভের উদ্গরণটা বিভিন্ন কারণে ঘো হচ্ছে এবং ঘুরছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামিতে আমি ধরে নিতেছি এক মাস পর্যন্ত বক্তব্য দিলেন না কিন্তু আজকে থেকে দুই তিন চার মাস পরে আমরা যদি এই দৃশ্যমান শহীদ পরিবারের কিংবা যারা আমাদের আহত যোদ্ধা রয়েছেন তাদের এই রক্তের বিচারগুলো দৃশ্যমান না দেখি দেখবেন শেখ হাসিনার বক্তব্য দেয়া লাগবে না আমরা শহীদ পরিবার কিংবা আহতদেরকে সাথে নিয়ে হয়তোবা এরকম রাস্তায় আমাদেরকে নিয়ে যেতে নেমে যেতে হবে এরকম একটা দৃশ্যমান বিচারের জন্য এই জায়গাটা শুধুমাত্র দৃশ্যমান বিচার করার জন্য আপনারা আওয়ামী স্থাপনাগুলি বা আওয়ামী সাথে জড়িত জিনিসগুলি গিয়ে আপনারা ভাঙবেন এটা আওয়ামী না সবচেয়ে বড় কথা হচ্ছে কি দেখেন আওয়ামী বলে এমন কিছু এখানে বিষয়কে নিয়ে আসা হচ্ছে আওয়ামী লীগের সবাই আমরা যে স্পষ্ট করে বলি আওয়ামী যে মানুষগুলো এই বিষয়গুলোর সাথে জড়িত ছিল হত্যাযজ্ঞের সাথে খুনের সাথে ফ্যাসিজমের সাথে স্বৈরাচারের সাথে এবং তারা যেগুলোকে সিম্বল এক প্রকার উপাসনালয় হিসাবে তৈরি করে সিম্বলাইজ করে এতদিনের রাজনীতিটা করেছে মানুষের খুব ওই জায়গায় বাংলাদেশে আমি ধরে নিচ্ছি বিশ পার্সেন্ট মানুষ আওয়ামী সমর্থক ছিল কই বাকি বাড়িগুলোতে তো গিয়ে হামলা করা হয়নি ওই সমর্থকদের বাড়িতে গিয়ে কিন্তু হামলা করা হয়নি কিন্তু এই ধানমন্ডি বত্রিশ ওই গণভবন কিংবা এই যে বিভিন্ন ভবনগুলোকে কেন্দ্র করে একটা প্রেজেন্ট করে এই যে রাজনীতি করা হয়েছে মানুষের খুবটা ওই জায়গায় এবং এটা স্পেসিফিক ভাবে দল হিসেবে আওয়ামী লীগ নয় বরং স্পেসিফিক স্পেসিফিক ভাবে কিছু প্রতিষ্ঠান বা উপাদান যেগুলোকে সামনে রেখে এতদিন আওয়ামী লীগ এই অত্যাচার নিপীড়নে রাজনীতিটা